আজকে আমি চলেছি জন্মাষ্টমী উপলক্ষে একটা ব্লগ বানাতে সেটা হচ্ছে আমার মা বাড়িতে তো সেখানে গিয়ে দেখি মামা ও মামি কি সুন্দরভাবে তারা লুচি ভাজ্যে করেছে তালের বড়া সুজির বরফি নানা রকম মিষ্টি ক্ষীর পায়েস এবং নানান ধরনের ফল তারা আয়োজন করেছে গোপালকে দেওয়ার জন্য ঠাকুরঘরে গিয়ে আমি দেখলাম মামা একটা পাত্রের মধ্যে কিছু দুর্বা কিছু ফুল কিছু তুলসী পাতা একটা পাত্রের মধ্যে জড়ো করছে কেন করছে আমি ঠিক বুঝতে পারলাম না এবং মামি দেখি তার পেছনে বসে ফলগুলোকে সাজাচ্ছে এবং মামা ওর মামি যেগুলো করছে দিদিমা দেখছে তারা কীভাবে কি করছে মধ্যে আবার দেখি জল দিচ্ছে কি হচ্ছে ঠিক বুঝতে পারছি না পরে কিছুক্ষণ দেখার পর বুঝতে পারলাম যে এর মধ্যে গোপালকে স্নান করাবে সেই জন্য তার এই ব্যবস্থা গোবিন্দ জলের মধ্যে আবার ঘি মধু অনেক কিছু দেওয়া হচ্ছে কারণ জলটাকে শুদ্ধ করে নেওয়ার জন্য গোপালকে তো স্থান পাওয়ানো হবে আর সাইডে দেখছি আবার গঙ্গা জল ছেটনা হচ্ছে আমার গায়ে কিছু এসে পড়লো বেশ ভালো লাগছে মামাকে দেখলাম কিছুটা গঙ্গা জল আবার মুখে খেয়ে নিল কি জানি এত শুদ্ধ হতে হবে আমি বুঝতে পারছি না ভেতর থেকে পড়ছি শুদ্ধ হচ্ছে মামা যাই হোক বেশ ভালো লাগছে দেখতে মামি ওদিকে তো আয়োজন করেই যাচ্ছে পায়েস সুজি রকম অনেক কিছু আছে দেখা যাক আর কি করে লাস্ট গোপালকে তার মন্দির থেকে তুলে এনে তাকে স্নান করানো হবে সেখানে একটা প্ল্যান আছে আজকে তার বার্থডে ভালো তাকে স্নান ফান করে একদম গাটা মুছে আবার তাকে সুতন বস্ত্র পরিয়ে জায়গা মতো তাকে পাঠিয়ে দেওয়া হবে দেখো তোমরা চারজনে এত কিছু করা অ্যাটলাস্ট তাকে সাঁকানো হচ্ছে তাকে মধ্যে চুবিয়ে গ্লাস মানে চুবে না আর কি হাঁপাঁপি করে তাকে গ্লাস দিয়ে সুন্দরভাবে তাকে সাঁকানো হচ্ছে একটু পর তাকে দুধ দিয়ে সাঁকানো হবে সেখানে একটা প্ল্যান আছে অপরূপ দৃশ্য আমার চোখের সামনে ভাসছে খুব সুন্দর আমার লেন্সে তোমরা দেখতে পাচ্ছ বেশ কিন্তু ভালোভাবে তাকে সাঁকানো হচ্ছে ঢোলে মোলে বেশ সুন্দরভাবে তাকে সাঁকানো হচ্ছে আমার তো দেখতে বেশ ভালো লাগছে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমার জানিও ज्ञानिर्भवति भारत अभ्युक्ता नाम धर्मस्य धर्मस्य तदर्थं सृचाव्यहम् जय गाच देव के नो बंदर रखते सबके लाच सबके स्वामी अंतरिया में पूर्ण की जय गाच मन मंदिर में सजे बिहारी मन मोहन दे छबित प्यारी এখন গোপালকে একটা সুন্দর দেখে একটা বস্ত্র তাকে পড়ানো হচ্ছে স্নান ফান হয়ে গেছে তাকে এখন নতুন জামা নতুন বস্ত্র তাকে পরিয়ে তাকে সাজিয়ে গুছিয়ে আবার সিংহাসনে তোলা হবে এবং তাকে পুজো করা হবে সেরকম একটা প্ল্যান আছে আমাদের কাছে তো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও আর তোমরা ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করে দিও লাইক করে দিও কমেন্ট করে জানিও তোমাদের কেমন কাটলো জন্মাষ্টমী स्वामी की यी पूरण कीजिए नंदन तुम तो वंदन रखते सबके राज सबके स्वामी अंतरयामी पूरन की कीजिए मन मंदिर में सजे बिहारी कृष्णा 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 मधुरा अधिपते मेरे कृष्णा कृष्णा मधुरम मधुरम मधुरम् नयनं मधुरं हसितं मधुरम् हृदयं मधुरं गमनं मधुरम् मधुराधिपतेरखिरं मधुर मधुराधिपतेरखिं मधुरष्ण hey

তাকে আমাদের যে পত্র রান্না করা হয়েছে সেগুলো গোপালকে দেওয়া হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছি সবাইকে ভোগ দেওয়ার পর আমরা এখন ভোগ গ্রহণ করছি তোমরা দেখতে পাচ্ছ ব্লগটা ভালো লাগলে শেয়ার করে দিও সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে কমেন্ট করে জানিও তোমরা কেমন লেগেছে তো আজকে ব্লগটা এখানে শেষ করছি ততক্ষণের জন্য বাই বাই জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ